আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. আজকে খুবই সহজ পদ্ধতিতে জামার বড় গলা কিভাবে ছোট করবেন এবং ছোট গলা কিভাবে বড় করবেন সেটি আজকে আপনাদেরকে দেখাবো। আশা করছি ভিডিওটি দেখে আপনাদের অনেক উপকারে আসবে। এখানে আমি একটি জামা নিয়েছি, তো জামাটিতে কিন্তু কলার দেওয়া আছে। তো জামাটির গলা আমি এখানে বড় করব, তো তার জন্য এখানে জামাটিকে গলাটার ডিজাইন মাঝ বরাবর রেখে আমি ভাঁজ দিয়ে দিব এবং সিনার অংশে হাতার যে এখানে সেলাইটি সেখানে আমি দুটি হাতার সেলাই একসাথে রেখে তারপর আমি এখানে ভাঁজ দিয়ে দিব। এবার এখানে কলারের যে বাড়তি অংশটুকু সেটুকু আমি কেটে নিব। আপনারা যদি যে কোনো ধরনের জামার গোল গলার ডিজাইন যদি বড় করতে চান সেই ক্ষেত্রে গলার ডিজাইন থেকে ধরে তারপর আপনারা এখানে মার্কটি করবেন। তো আমার এখানে যেহেতু কলার সিস্টেমের জামা, আমি উপর থেকে একটা সাইড থেকে ধরে এভাবে আড়াই ইঞ্চিতে মার্ক করে নিলাম। তো আপনারা গোল গলার ডিজাইন হলে কিন্তু নিচের গলার ডিজাইনটির বরাবর রেখে উপর থেকে এভাবে মার্ক করে নেবেন। এবার আমি এখানে লম্বার জন্য গলার এখানে লম্বা সামনের গলাতে ছিল সাত ইঞ্চি, আমি আরও এক ইঞ্চি বাড়তি রেখে এভাবে মার্কটি করে নিলাম এবং পিছনের গলার জন্য আমি এখানে তিন ইঞ্চিতে মার্ক করব। যেহেতু আমার এখানে জামাটি কলার সিস্টেমের জামা ছিল, কলার সিস্টেমের জামায় পিছনের গলায় খুব একটা কাটিং করা হয় না, মাত্র হাফ ইঞ্চি কাট করতে হয়। আর সামনের গলায় কিন্তু লম্বায় বেশি করে কাট করতে হয়। তো যেহেতু এখানে সামনের গলাটি বড় আছে, আমি এভাবে কাপড়টিকে কেটে নিলে গলাটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো সেক্ষেত্রে জামাটির গলা যখন বড় হয়ে যাবে কিভাবে আমি ছোট করব সেটি আমি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যে কোনো ধরনের গোল গলার জামা যদি ছোট হয় সেক্ষেত্রে আপনারা এভাবে কাটিংটি করে কিন্তু নিলে খুব সহজেই কিন্তু জামাটির গলা পারফেক্ট হয়ে যাবে। তবে সেই ক্ষেত্রে আপনারা আপনাদের গলার মাপ অনুযায়ী কেটে নিতে হবে। তো জামাটির গলা যতটুকু আপনাদের ছোট সেই অনুযায়ী আপনারা এভাবে কেটে নেবেন। তো কেটে নিলেই দেখবেন খুব সহজেই কিন্তু পারফেক্টভাবে গলার ডিজাইনটি কেটে নেওয়া হয়ে গেছে। তো আমার এখানে যেহেতু কলার সিস্টেমের জামা ছিল সেই জন্য গলাটা এখন খুব বড় হয়ে গেছে। তো এবার আমি এই বড় গলাটাকে ছোট করে নিব। তো আপনাদের ছোট গলার গোল গলার জামা আপনারা এভাবে কেটে নিয়ে গলা যেভাবে সেলাই করা হয় সেভাবে সেলাই করে নিলেই হবে। তো এখানে আমি দুটি কাপড় নিয়েছি, দুই টুকরো কাপড় নিয়েছি। এই কাপড়টিকে আমি এখানে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিলাম। এবার গলার মাপ অনুযায়ী এখানে আমি আড়াই ইঞ্চিতে মার্ক করব। এটা হচ্ছে অ্যাকচুয়াল মাপ।
এবার আমি এখানে গলার মাপের জন্য এখানে আমি পিছনের গলার জন্য সাড়ে তিন ইঞ্চি এবং সামনের গলার জন্য সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্ক করব। আপনারা আপনাদের গলার মাপ অনুযায়ী এভাবে মার্কটি করে নেবেন। তো এই মার্কটি আমি এখানে ছয়ত্রিশ কিংবা আটত্রিশ ইঞ্চি বডি সাইজের জন্য করে নিচ্ছি। এবার আমি এখানে পিছনের গলার মাপে আমি কাটিংটি করে নিব। তো আমি পিছনের গলাটি এভাবে একসাথে সামনের পার্টের সাথে রেখে কেটে নিয়েছি। এবার আমি পিছনের পার্ট আলাদা করে নিব। আলাদা করে আমি এখানে সামনের পার্টটিকে আবারও সেমভাবে ভাঁজ দিয়ে নিব। এবার সামনের গলার মাপে আমি এই কাপড়টিকে কেটে নিব। এবার আমি এখানে দুই ইঞ্চি চওড়ায় আমি এখানে কেটে নিব। তো ঠিক একইভাবে আমি এখানে সামনের গলাটি কেটে নেওয়ার পর পিছনের গলাটিও আমি সেমভাবে এখানে কেটে নিব। তো দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণ চওড়া রেখে কাপড়টিকে কেটে নিচ্ছি। তো সামনের এবং পিছনের গলার জন্য অ্যাকচুয়াল যে মাপটি সেই অনুযায়ী আমি এখানে কাপড়টিকে কেটে নিলাম। এবার ঠিক পাশের উপরে এভাবে উল্টো পাশটা রেখে আমি এভাবে সেলাই করে নিব। তো সেলাইটি উল্টো সাইডে করে নিতে হবে। এখানে বাড়তি যে কাপড়টুকু সেটুকু আমি এভাবে কেটে সমান করে নিচ্ছি। তো আমি কাপড়টিকে এখানে গলার যে শোল্ডারের অংশ সেখানে আমি এভাবে জয়েন্ট করে নিলাম। এবার জামাটিকে আমি মেলে নিব। জামাটির এখানে গলার ডিজাইনটাকে আমি এভাবে মেলে নিলাম। এবার জামাটির ঠিক পাশ উপরের দিকে রেখে আমি এবার গলার যে পট্টির কাপড়টিকে সেটিকে আমি উল্টো সাইড উপরের দিকে রাখব। তবে তার আগে এখানে গলার ডিজাইনের মাঝ বরাবর আমি এখানে মার্ক করে নিব। ঠিক একইভাবে জামার যে মেইন অংশ সেখানে গলার মাঝ বরাবর আমি একটি মার্ক করে নিব। এই দুটি মার্ক একসাথে মিলিয়ে কিন্তু সেলাই করতে হবে। তো আমি এখানে মার্কটি করে নিলাম। এবার শোল্ডারের যে অংশটুকু সেই অংশটুকুর সাথে আমি এখানে পাইপিনের শোল্ডারের অংশের সাথে এভাবে মিল রেখে এখানে ক্লিপ লাগিয়ে নিচ্ছি। তো সেলাই সুবিধার্থে আমি এখানে ক্লিপ দিয়ে আটকে নিলাম। গলার ডিজাইনের মাঝ বরাবর আমি জামার এবং এখানে পট্টির কাপড়ের যে দাগটা দিয়েছি সেই দাগের সাথে মিলিয়ে কিন্তু এখানে সেলাইটি করতে হবে। এখানে আমি দাগ অনুযায়ী ক্লিপগুলোকে আটকে নিচ্ছি। আমার চ্যানেলে আমি সব ধরনের সেলাইয়ের ভিডিও আপলোড করি, ছোট বাচ্চাদের এবং বড়দের সব ধরনের জামার ভিডিও আমি আপলোড করি। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি ভিডিওগুলো দেখে আপনারা অনেক উপকৃত হবেন।
আজকের এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো আমি এখানে ক্লিপ দিয়ে আটকে নিলাম। এবার আমি জামাটির গলা সেলাই করে নিব। তো গলাটিকে এভাবে মেশিনের নিচে রেখে আমি সেলাইটি করে নিচ্ছি। এখানে উপরে যে টুকরো কাপড়টি আছে পাইপিংয়ের জন্য যে আমি কাপড়টি এখানে পট্টির কাপড়টি দিয়েছি সেটি আমি উপরে রেখে এভাবে সেলাইটি করে নিচ্ছি। তো জামার যে মেইন যে বডির অংশটা আছে সেটাকে কিন্তু গলার অংশে আমি কুচি দিয়ে বাড়তি অংশটাকে সেলাই করে নিব। তো শোল্ডার অংশ থেকে প্রথম প্রায় দুই ইঞ্চির মতো আমি এখানে কোনো কুচি দেইনি। দুই ইঞ্চি পর আমি এভাবে নিচের কাপড়টিকে কুচি দিয়ে অ্যাডজাস্ট করে নিব। তো কুচি দিয়ে কিন্তু এখানে দাগের সাথে মিলিয়ে রেখে আমি উপরের কাপড়টির সাথে সেলাইটি করে নিচ্ছি। তো উপরের গলার অংশের উপরের পট্টির কাপড়টাতে কোনো কুচি হবে না। কুচিটা এখানে আমি নিচের কাপড়টিতে দিচ্ছি, কারণ নিচের কাপড়টি এখানে অনেক বড় আছে। তো এখানে এভাবে কুচি দিয়ে নিলে কিন্তু একটা ব্যালেন্সে চলে আসবে। যেহেতু উপরের পট্টির কাপড়টি আমি গলার অ্যাকচুয়াল মাপে কেটেছি, তো এভাবে কুচি দিয়ে দাগের সাথে মিলিয়ে আমি এখানে সেলাইটি করে নিব। তো এখানে গলার মাঝ বরাবর দুটি কাপড়ের যে দাগটি দাগটি কিন্তু মিলতে হবে। তো আমি দাগটি মিলিয়ে এখানে সেলাইটি করে নিচ্ছি। তো পুরো রাউন্ডে আমি ঠিক একইভাবে সেলাই করে নিব। এভাবে আপনারা নিচের কাপড়টিকে কুচি দিয়ে অ্যাডজাস্ট করে নিলে কিন্তু খুব সহজেই কিন্তু আপনাদের যে কোনো জামার গলার ডিজাইন যদি বড় হয়ে যায় সেক্ষেত্রে আপনারা এভাবে ছোট করে নিতে পারবেন। তো আপনারা মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন যে সেলাইটি আমি কিভাবে করছি। যখন শোল্ডারের অংশে কাছাকাছি আসব ঠিক তখন আমি আবারও দুই ইঞ্চিতে কোনো সেলাই করব না। তো ওইভাবে কিন্তু সেলাইটি করে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন কুচির অংশ সেখানে না পড়ে এবং শোল্ডারের অংশে দুটি কাপড় যেন মিলিয়ে সেলাই করা যায়। তো আমি পুরো রাউন্ডে সেলাইটি করে নিলাম। এবার আমি কাপড়টির পট্টির কাপড়টির এখানে যে সাইডের অংশ সেটিকে এভাবে ফোল্ড করে একটি সেলাই দিয়ে দিব। তো আমি পুরো রাউন্ডে সেলাইটি করে নিচ্ছি। তো আমার সেলাইটি করা হয়ে গেছে। এবার এই পট্টির কাপড়টিকে উল্টো সাইডে রেখে আপনারা চাইলে এখানে হাত দিয়ে এখানে সেলাইটি করে নিতে পারেন, অথবা আপনারা এখানে পাইপিংয়ের মতো করে কাপড়টাকে একটু বেরিয়ে রেখে তারপর সেলাইটি করতে পারেন। তো আমার মনে হয় এই কাপড়টিকে এভাবে পাইপিং আকারে কিন্তু সেলাইটি করলে গলাটি দেখতে সুন্দর লাগবে। যেহেতু এখানে গলার অংশে আমি কুচি দিয়ে জামার গলাটি ছোট করেছি, সেক্ষেত্রে এরকম পাইপিং দিয়ে নিলে গলাটি দেখতে সুন্দর লাগবে। তো আমি জামার গলাটি সেলাই করে নিলাম।
এবার গলাটির আমার এখানে পারফেক্টভাবে সেলাই করা হয়ে গেছে। জামার বড় গলা কিভাবে ছোট করবেন এবং ছোট গলা কিভাবে বড় করবেন আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখে উপকৃত হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আপনার মূল্যবান মতামত শেয়ার করতে ভুলবেন না। Thank you so much for watching this video.